বিসমিল্লাহির রহমানির রহিম। কড়ৈতলী উচ্চ বিদ্যালয়ের দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের এসএসসি পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে আয়োজিত আজকের এই বিদায়ী অনুষ্ঠান তথা মিলাদ মাহফিলে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত প্রধান শিক্ষক মহোদয়, উপস্থিত উক্ত বিদ্যালয়ের অন্যান্য সম্মানিত সুযোগ্য শিক্ষকবৃন্দ, উপস্থিত উক্ত বিদ্যালয়ের অধ্যয়নরত এবং প্রাক্তন অর্থাৎ সাবেক শিক্ষার্থীবৃন্দ, উপস্থিত দূর দূরান্ত থেকে আগত সচেতন অভিভাবকবৃন্দ, শ্রেণী মোতাবেক সবার প্রতি আদাব, সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমার এক শিক্ষার্থী আমাকে বলল, স্যার আমি যদি মেট্রিক পরীক্ষা পাশ করি অমুক শিক্ষককে একটা থেরাপি দিব, অর্থাৎ শিক্ষককে সে সাইজ করবে। আমি রাগান্বিত হয়ে তাকে বললাম, কেন তুমি শিক্ষককে দেখি ছাড়বে কেন? সে বলল, স্যারে ক্লাস I কয় এই স্কুলে চেয়ার টেবিল পাশ করবে, কিন্তু আমি পাশ করব না। অর্থাৎ ম্যাট্রিক পরীক্ষায় যদি স্কুলের চেয়ার টেবিলগুলো অংশগ্রহণ করে তাহলে সেগুলা পাশ করবে, কিন্তু ওই শিক্ষার্থী পাশ করবে না। এজন্য ওই শিক্ষার্থী এমনভাবে পড়াশোনা শুরু করেছে, পাশ করে ওই শিক্ষককে থেরাপি দেবে। আমি তাকে বললাম, নিশ্চয় স্যারের কথায় তোমার পড়াশোনার যে গতি সেখানে কিছুটা পরিবর্তন এসেছে। সে বলল, অবশ্যই এসেছে, আমি স্যারকে থেরাপি দেওয়ার জন্যই তো আজকে ভালো করে পড়তাছি। তার কথার উত্তর আমি তাকে বললাম, তোমার পড়াশোনা যে যতটুকু মাত্রা পেয়েছে ততটুকু শুধুমাত্র তোমার ওই শিক্ষকের কারণেই হয়েছে, শিক্ষকের কথার কারণেই হয়েছে। তুমি যদি পরীক্ষায় পাশ করো, তুমি যদি পরীক্ষায় পাশ করে মিষ্টি খাওয়াতে চাও, যদি সম্মান দেখাতে চাও, তাহলে ওই শিক্ষককেই দেখাতে হবে। কারণ তোমার পড়াশোনা যতটুকু মাত্রা পেয়েছে, যতটুকু গতি পেয়েছে, ওই শিক্ষকের কথার কারণেই পেয়েছে। অর্থাৎ একজন শিক্ষক ক্লাসে একজন শিক্ষার্থীকে শূন্য থেকে জিরো থেকে হিরো বানানোর জন্য অনেক কথাই বলে থাকেন, সেগুলো শিক্ষকের স্বার্থে নয়, সেগুলো শিক্ষার্থীদের স্বার্থে বলে থাকেন। একজন শিক্ষার্থী বড় হয়ে ভালো পর্যায়ে যাবে, জীবনকে আলোকিত করবে, সেটাই চায় একজন শিক্ষক। একজন শিক্ষক সব সময় ছাত্রের কাছে হেরে যেতে পছন্দ করে, হেরে যেতে ভালোবাসে। শিক্ষক বলবে তুমি পাশ করবে না, তোমাকে দিয়ে কিচ্ছু হবে না, শিক্ষার্থী দেখিয়ে দিবে, স্যার আমি তো পাশ করেছি, আমি তো ভালো রেজাল্ট করেছি। এখানে শিক্ষক ব্যর্থ নয়, এখানে শিক্ষক মূলত সফল হয়েছে।
একজন শিক্ষার্থীকে যদি ভালো পর্যায়ে যেতে হয়, নিশ্চয় এখন থেকে স্বপ্ন বুনতে হবে। আমি জানি না তোমরা কি স্বপ্ন দেখতেছ, তোমরা বড় হয়ে কি করবে না না করবে সে সিদ্ধান্ত নিয়েছো কিনা। আমি যদি একজন শিক্ষার্থীকে জিজ্ঞাসা করি তুমি বড় হয়ে কি হবে, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ টিচার হবে। আমাদের রাষ্ট্রীয়গত কারণে কিংবা আমাদের জন্মভূমির কারণে, আমাদের ভৌগোলিক কারণে আমরা স্বপ্ন দেখতে ভয় পাই। আমরা সব সময় ছোটখাটো স্বপ্ন দেখি। আমরা স্বপ্ন দেখি বড় হব, একটা চাকরি করব, একটা বিয়ে করব, সংসার করব, তারপর মরে যাব ফুটুস করে। আমাদেরকে এই চিন্তাধারা থেকে ফিরিয়ে আসতে হবে। আমরা স্বপ্ন দেখব বিশ্বজয়ের। চেনা কাদায় শুয়ে বিশ্বজয়ের স্বপ্ন দেখতে হবে। যে স্বপ্ন দেখতে জানে না সে অমানুষ, যে স্বপ্ন দেখতে জানে না তার পুরুষত্ব নেই, তার নারীত্ব নেই। আমাদেরকে স্বপ্ন দেখতে হবে, কি হওয়ার স্বপ্ন দেখতে হবে, ব্যতিক্রম কিছু হওয়ার স্বপ্ন দেখতে হবে। সে শিক্ষক হয়েছে, আমিও শিক্ষক হব। সে ডাক্তার হবে, আমিও ডাক্তার হব। বাংলাদেশে এসব পেশা ছাড়া কি আর কোনো পেশা নেই? ফেসবুক বানিয়েছে কে? জাকারবার্গ। ইউটিউব বানিয়েছে কে? জাভেদ করিম। তারপর ইলন মাস্ক। তারা বসে বসে টাকা পাচ্ছে। আমরা কাজ করলে টাকা পাই, আলু উৎপাদন করলে টাকা পাই। আমরা কি করে, যদি বৃষ্টি আসে চালান শেষ, কিন্তু বৃষ্টি আসুক, ঝড় তুফান আসুক, তারা কি ইনকাম করে। তারা তারা যদি ঘুমায় তাদের কোটি কোটি টাকা ইনকাম হয়, কোটি কোটি বিলিয়ন ডলার ইনকাম হয়। কিন্তু আমাদের, আমরা ঘুমালে, আমরা যদি কয়েকদিন বসে থাকি, আমাদের ইনকাম নেই। কেন? আমরা স্বপ্ন দেখতে জানি না। আমরা মুখস্থ বিদ্যায় পারদর্শী। কে কি আবিষ্কার করেছে, কে কত সালে জন্মগ্রহণ করেছে, শুধু এগুলো নিয়ে আমরা বসে আছি। কিন্তু আমাদের মাঝে কি আবিষ্কারের নেশা আছে? নাই। আমরা যদি এমন একটা অ্যাপস বানাই যে হ্যাঁ জাকারবার্গের মতো আমিও বসে বসে টাকা ইনকাম করব, সারা বিশ্বব্যাপী আমাকে চিনবে। কিন্তু সেই স্বপ্নগুলো আমাদের মাঝে নেই। যে সৃজনশীল চিন্তা ভাবনা, সেটা থেকে আমরা অনেক দূর পিছিয়ে আছি। আমরা হচ্ছি এক একজন কপিবাজ। সে সেটা হবে, আমিও সেটা হব। সে ওটা করেছে, আমিও ওটা করব, আমিও তার মতো হব। এই চিন্তাধারা থেকে যেদিন আমরা বের হতে না পারবো, সেদিন পর্যন্ত আমাদের রাষ্ট্র, আমাদের সমাজ বহির্বিশ্ব থেকে পিছিয়ে থাকবে।
আমাদেরকে স্বপ্ন দেখতে হবে, আমাদেরকে রিসার্চ করতে হবে। চার পাঁচজন মেয়ে যদি একত্রিত হয়, কি নিয়ে আলোচনা করে? তো লিপস্টিক এটা কত দিয়ে কিনছস, এই লিপস্টিক কোথায় পাওয়া যাবে, তো এই টিপ কোত্থেকে কিনছস, আমাকে একটা টিপ দে না, আমি কোত্থেকে টিপ পাবো, আইলানা মাস্কারা কত কিছু আছে, এসব কিছু নিয়ে আমাদের আলোচনা সমালোচনা হয়। ওই ছেলেটা এই পাঞ্জাবি পরেছে, এটা পরলে আরেকটু সুন্দর লাগতো, আরেকটু বিউটিফুল লাগতো। আর কয়েকজন ছেলে যদি একত্রিত হয়, আলোচনা করি, তোর পোস্টে লাইক বেশি, আমার পোস্টে লাইক কম, কি করলে লাইক পাবো, লিখে দে একটা উল্টা পাল্টা লেখা, লাইক কমেন্টের বন্যায় বেশি যাব। আমাদের স্বপ্ন, আমাদের চিন্তাধারা, আমাদের রিসার্চ অত্যন্ত পুয়ার লেভেলের, যার কারণে জাতিগতভাবে কিংবা যে কোনোভাবেই আমরা পিছিয়ে আছি। আমাদের কি করে ভাবা উচিত? নতুন কিছু নিয়ে ভাবা উচিত। কিছুদিন আগে আমার এক কাছের মানুষ, তিনি পলিথিন থেকে পেট্রোল আবিষ্কার করেছেন, তিনি ফুল বাগান করেছেন, দেখলেন ফুল গাছ মারা যায়, ফুলের চারা মারা যায়। তিনি বারবার চিন্তা করলেন কেন এগুলো মারা যাচ্ছে। খনন করে দেখলেন নিচে পলিথিন আছে। তিনি চিন্তা করলেন এই পলিথিনগুলোকে ধ্বংস করতে হবে কিংবা পুনঃব্যবহার উপযোগী করতে হবে। তিনি রিসার্চ করলেন কয়েক বছর ধরে। যখন রিসার্চ করতে শুরু রিসার্চ করতে শুরু করলেন, কেউ বলে পাগল, কেউ বলে ছাগল, আর কোনো কাম কাজ নাই, বসে বসে রিসার্চ করে। এগুলো তো এক ধরনের পাগলামি। শেষ শেষ পর্যন্ত পলিথিন থেকে পেট্রোল আবিষ্কার করেছে, মাননীয় প্রধানমন্ত্রীর হাত থেকে স্বর্ণপদক পেয়েছে, মালয়েশিয়া থেকে পুরস্কার পেয়েছে। তাহলে আবিষ্কারের নেশা আমাদের মাঝে কি আছে? নতুন কিছু সৃষ্টি করার নেশা কি আমাদের মাঝে আছে? আমরা একবার চিন্তা করা উচিত। আমরা পরীক্ষার হলে যাই, আমি দোয়া করি আল্লাহ যেন অমুক বন্ধু আমার কাছে পড়ে, হে আল্লাহ আমাকে একটা অমুক স্কুলের রোল নম্বর একের সাথে সিটটা পালাইয়া দিও কোনো সিস্টেমে, হে আল্লাহ আমি মসজিদে দশটা টাকা দিব, একটু মিলাদ পড়িয়ে দিব, আমার সিটটা যেন একটা ভালো স্টুডেন্টের কাছে পড়ে, হে আল্লাহ আজকে পরীক্ষার হলে যিনি ডিউটি পালন করবেন তিনি যেন একটু দুর্বল হয়, তিনি যেন আমাদেরকে একটু ছাড় দেন, হে মাবুদ। আমরা এই দোয়া করি। কিন্তু আমাদের মাঝে কোনো প্রতিযোগিতা নেই। প্রতিযোগিতা কবে আসবে? আমরা যদি শিক্ষক বৃন্দের কথা যদি কাজে লাগাতে পারি, আমাদের কি প্রতিযোগিতায় আমরা আসব। এখানে আমার সিনিয়র শিক্ষকদের মধ্যে রয়েছেন Pankaj Sharma sir, Mizan sir, Harun sir, তিনজন শিক্ষক রয়েছেন। আমি এক সময় কমার্স গ্রুপে গিয়েছিলাম, আমাকে টেনে টুনে পঙ্কজ স্যার সায়েন্সে আনলেন। আর যদি আমি সায়েন্সে না যেতাম চাকরি পেতাম না, বসে বসে কি কুতকুত খেলা লাগতো।
কিংবা ছক্কা খেলতে হতো, কিংবা আড্ডারু হতে হতো। আজকে আমার মনে পড়ছে অঙ্কের জাদুঘর মিজান স্যারের কথা। তিনি অঙ্ক করাতে গিয়ে যে সুস্পষ্টভাবে কথা বলেন, ওই কথা শুধু মস্তিষ্কের সাথে গেঁথে যায়। আমাদের স্কুলে যেসব শিক্ষক রয়েছেন তারা অনন্য, কিন্তু প্রবলেম হচ্ছে আমরা তাদেরকে কাজে লাগাই না। তিনি তারা আমাদেরকে ক্লাসে যা দেন আমরা তা নিতে জানি না। স্যার বলেন কথা, আমরা ভাবি ফেসবুক নিয়ে কার কয়টা কমেন্ট পড়েছে, কোন শালারে কিভাবে আমি রিপ্লাই দেব, কারে কিভাবে পৌঁছিয়ে দেব, পেঁচিয়ে দেব। একজন টিচার ক্লাসে যা বলেন আমাদেরকে তা মানতে হবে, অনুসরণ করতে হবে, রিসার্চ করতে হবে। যাই হোক, আমি বক্তব্য আর বেশি দীর্ঘায়িত করব না। দীর্ঘদিন পর আমি কড়ৈতলী উচ্চ বিদ্যালয় ক্যাম্পাসে এসেছি, এসে যেন আমি অন্য একটা ভুবনে হারিয়ে গেছি। এখানে আগে আসতাম, স্যারদের কাছে শাসন পেতাম, স্যারদের পরামর্শ পেতাম, সেগুলো কাজে লাগাতে পেরেছি। যদি আরও কাজে লাগাতে পারতাম তাহলে আলো আরও ভালো পর্যায়ে যেতাম, নিজেকে আরও অনন্য উচ্চতায় রাখতে পারতাম। যাই হোক, আমার প্রিয় শিক্ষকবৃন্দের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে এবং এই স্কুল এর উন্নতি কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।